সামরিক আইন জারির জন্য দেশবাসীর কাছে ক্ষমা চাইলেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইয়ল। শনিবার এক টেলিভিশন ভাষণে দুঃখ প্রকাশ করেন তিনি। দ্বিতীয়বার মার্শাল ল জারির গুঞ্জনও উড়িয়ে দিয়েছেন তিনি। বলেন, দেশের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণের দায়িত্ব নিজ দলের ওপর ছেড়ে দিয়েছেন তিনি। প্রেসিডেন্টের ক্ষমতায় থাকবেন কি না সেই সিদ্ধান্ত তার দল নেবে বলে জানিয়েছেন এই নেতা। গত মঙ্গলবার উত্তর কোরিয়ার কমিউনিস্ট বাহিনীর হাত থেকে দেশকে রক্ষার অজুহাতে মার্শাল ল জারি করেন ইউন সুক ইয়ল।
이제 국회 당직자들과 이제 보좌가 동시에 빠져나오고 있는 상황입니다.
অবশ্য তীব্র বিক্ষোভ আর পার্লামেন্ট সদস্যদের বিরোধিতায় মাত্র 6 ঘন্টা পরেই নিজের সিদ্ধান্ত থেকে সরে আসতে বাধ্য হন তিনি।
경찰에서는 그래도 앞서서 유리창이 깨진.
저는 이번 계엄 선포와 관련하여 법적, 정치적 책임 문제를 피하지 않겠습니다.
আমি অত্যন্ত দুঃখিত। যারা মর্মাহত হয়েছেন তাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা চাই। সামরিক আইন ঘোষণার আইনি কিংবা রাজনৈতিক দায় এড়াব না। দ্বিতীয়বার আর martial ল জারি করব না।
제2의 계엄과 같은 일은 결코 없을 것입니다.
দেশের রাজনৈতিক ভবিষ্যৎ কিংবা আমি ক্ষমতায় থাকব কিনা এ বিষয়ে সিদ্ধান্ত নেয়ার ভার আমার দলের উপর ছেড়ে দিলাম।
국민 여러분, 저의 임기를 포함하여.